বুলেট সাধারণত আবিষ্কার হয়েছিল মানুষের জীবন রক্ষার জন্যে। তখন জন্তু জানোয়ার থেকে, বন্য প্রাণীর থেকে রক্ষা করার জন্য বুলেটের আবিষ্কার হলো। বুলেট আবিষ্কার হওয়ার পরে দেখা গেল পরে এরা দেশ দখলের জন্য, জায়গা দখলের জন্য, জমি দখলের জন্য, যুদ্ধের জন্য বুলেট ব্যবহার করা শুরু করলো। আগে বুলেট ব্যবহার হতো বন্য প্রাণীকে মারার জন্যে, এখন বুলেট ব্যবহার হতো মানুষকে মারার জন্যে। মানুষ মানুষকে বুলেট দিয়ে মারছে। আমার এক বন্ধু খন্দকার ইসমাইল, সে বললো, দেখেন এই যে আপনারা যে লিখেন, আপনাদের যে কলম, কলম তো নাকি তরবারির চেয়েও শক্তিশালী, তাহলে আজকে যখন আপনাদের দিকে বুলেট ধেয়ে আসছে, আমি সেটা কেমন? সে বললো, দেখেন যারা একটু প্রতিবাদী কিছু লেখে, যারা একটু অন্যায়ের বিরুদ্ধে লিখে, তাদেরকে হয় আপনি চাকরি থেকে বের করে দিচ্ছেন, নাহলে গুম করে দিচ্ছেন, নাহলে গুলি মেরে মেরে ফেলছেন, নাহলে কার অ্যাক্সিডেন্টে মেরে দিচ্ছেন। তার মানে আপনি যদি সত্যিকারে ভালো কিছু লিখেন তাহলে বুলেট আপনার দিকে ধেয়ে আসবে, আর যদি আপনি ওদের সাথে কম্প্রোমাইজ করে নেন তাহলে বুঝতে হবে ওই কলম আপনার বিক্রি হয়ে গেছে। বলে, কলম বিক্রি হয়ে গেছে? বলে জি, কারণ এই কলম কিন্তু আর কোনো অন্যায়ের প্রতিবাদ করে না, এই কলম কারো বিরুদ্ধে দাঁড়ায় না, এই কলম সমাজের উন্নতির জন্য, সমাজের মঙ্গলের জন্য লিখছে না, এ লিখছে কেবল একটা গোষ্ঠীর জন্যে। ওই গোষ্ঠী তখন আপনাকে লালন পালন করে, আপনাকে ভালো ভালো টাকা দেয়, ভালো ভালো গাড়ি দেয়, ভালো ভালো ফ্ল্যাট দেয়, এইসব পেয়ে আপনি লোভ পেয়ে যান। এই লোভের জন্য আপনি তখন আর ওই লেখা লিখতে চান না, কারণ আপনি তো জানেন আপনি একটা মিডল ক্লাসের ছেলে। পাকিস্তান আমার বাঙালির কী ছিল সবাই জানে, বড় যে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা বেতন সারা মাসে, সেই ছেলেরা কী খেত তাও সবাই জানে, একটু ডাল ভাত, একটু ভাজি, কোনো কোনো সময় একটু মুরগি। তখন অবশ্য বাজার অনেক সস্তা ছিল, একটা নিয়ন্ত্রিত বাজার ছিল, সেই জন্য তো মাছ গোশও খেয়েছেন, কিন্তু ওইভাবে তো ধনী ছিলেন না, প্লেনে চড়ে ঘোরার মতো তো আপনাদের সামর্থ্য ছিল না। তো সেই ছেলেগুলো যখন এখন এসে দেখে যে একটু যদি কম্প্রোমাইজ করি, একটু যদি ওদের সাথে দালালি করি, তাহলে তার বিরাট ফ্ল্যাট পাই, পাজেরো গাড়ি পাই, কি দরকার, এসিওয়ালা রুম পাই। জীবনে কোনোদিন পাকিস্তানে বলে এসি চিন্তা করতে পেরেছেন? কোনো বাঙালি লোকের বাসায় এসি দেখা যেত? রেয়ার একটা কি দুটো, তাও খুব ধনী যারা। এই সাধারণ বাঙালি মিডল ক্লাস এসি, উহ অসম্ভব। তাহলে চিন্তা করেন এই যে লেখকরা তারা কেন কম্প্রোমাইজ করে? ওই একটু ভালো খাওয়ার জন্যে, একটু আরামে থাকার জন্যে তারা কম্প্রোমাইজ করে ফেলে। এই কম্প্রোমাইজ করতে করতে আজকে দেশের কী অবস্থা দেখেন। ওই যারা শয়তান, যারা গুন্ডা পালে, যারা ক্যাডার রাখে, তারাই এখন দেখেন দেশ শাসন করছে। তারা একদম এক একজনের বাড়ি দেখেন না, ছ হাজার স্কোয়ারের বেডরুম, তারপর আপনি দেখেন তাদের এক একজনের বিল্ডিং কত, দশটা বারোটা, কারণ নাকি তিনশোটা ফ্ল্যাট আছে ইউরোপে। এই হচ্ছে বাঙালিদের অবস্থা। এক একজনের নাকি শার্টের সংখ্যা তিন হাজার চার হাজার শার্ট, একশো জোড়া জুতা, ইমেলদার চেয়েও নাকি তাদের বেশি। এইসব ইউরোপিয়ান লোকদের চেয়েও এরা ধনী হয়ে যাচ্ছে। তাহলে এই যদি হয় বলেন এইভাবে চলে, সেই জন্য এরা করে কি, একটু কম্প্রোমাইজ করে। কেন? ওই যে ভালো খাওয়ার লোভে। আপনি দেখেছেন না অনেক বড় লোকদের কুকুর থাকে, অ্যালসেশিয়ান কুকুর, ভালো খায় দেয়, কিন্তু গলার মধ্যে চেন থাকে। তা আমাদের এই লেখকগুলো অনেকটা ওই রকমই সারমেয়, তাদের গলায় একটা চেন থাকে, সেই চেনটা ওই লোকগুলোর হাতে যারা বলে আমাদের ইচ্ছে মতো লিখো, তোমার ইচ্ছে মতো লিখো না, সেই জন্য সে তার ইচ্ছে মতো লিখে না। এই জন্য খন্দকার ইসমাইল বলছে যারা সত্যিকার অর্থে লিখবে তাদের দিকে বুলেট ধেয়ে আসবে, আর যারা কম্প্রোমাইজ করবে তাদের দিকে বুলেট ধেয়ে আসবে না। আর কম্প্রোমাইজ যারা করে ধরে নিবে তাদের কলম বিক্রি হয়ে গেছে। আর যদি কলম বিক্রি না হয়, যদি সত্যি আপনি ভালো কিছু লিখতে চান, সত্যি সমাজের মঙ্গল চান, তাইলে কিন্তু আপনার দিকে বুলেট ধেয়ে আসবে।